হচ্ছে প্রায় হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিটের মতো এই বাড়িটা। তো ষোলোশো স্কোয়ার ফিটের বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে মাইজদীতে, নোয়াখালী মাইজদীতে এটা হবে। ফ্লোর প্ল্যানটা যদি আমরা দেখি তাহলে এইভাবে আর কি, চার কর্নার চারটা বেডরুম, একটা হচ্ছে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার RASADUL ISLAM। আজকে একটা প্রজেক্ট দেখাবো, এটা হচ্ছে নোয়াখালী মাইজদী, সূর্য নারায়ণ হচ্ছে গ্রামের নাম। আচ্ছা, এই হচ্ছে ছবিটা, খুবই সুন্দর একটা ডুপ্লেক্স। এটা মূলত হচ্ছে দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে চাচ্ছে এখন ক্লায়েন্ট। তো একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা প্রায় হচ্ছে এটা হচ্ছে প্রায় হচ্ছে ষোলোশো স্কোয়ার ফিটের মতো এই বাড়িটা। তো ষোলোশো স্কোয়ার ফিটের বাড়িটা দোতলা ফাউন্ডেশন দিয়ে একতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। এটা হচ্ছে মাইজদীতে, নোয়াখালী মাইজদীতে এটা হবে। এটা অনেকগুলো ছবি আছে। তো এটা হচ্ছে আর একটা ভিউ, আর একটা অ্যাঙ্গেল থেকে যদি দেখি তাহলে এই ভিউটা আসবে। এটা মূলত দোতলা কমপ্লিট করতে কেমন খরচ হবে সেই বিষয়ে একটা ধারণা দিব। চারটা বেডরুম রয়েছে, তিনটা ওয়াশরুম রয়েছে, কিচেন রয়েছে, একটা ড্রয়িং রুম রয়েছে। তো সবগুলাই আমি হচ্ছে আলোচনা করব কোথায় কি রয়েছে। এটা হচ্ছে টপ থেকে যদি দেখি এই ভিউটা পাবো। এখন ক্লায়েন্ট আসলে মূলত একতলা করবে, ভবিষ্যতে দোতলা করবে। তো এই জন্য আসলে একতলার ডিজাইনটাই আমরা শো করেছি। ওনার সিঁড়িটা হচ্ছে ভিতরে, যেটা হচ্ছে পিছনে দুইটা বারান্দা আছে, এই হচ্ছে ওনার সিঁড়ি রুম। ভিতরে সাইডে একটা সাইডে ওনার সিঁড়ি রুম রয়েছে। সো এটার অনেকগুলা ভিউ আছে, খুবই চমৎকারভাবে করা হয়েছে। এই যে এটা হচ্ছে একটা সাইডের ভিউ, এবং হচ্ছে যে সামনে দুইটা বারান্দা আছে, পিছনে দুইটা বারান্দা আছে। এটা সিঁড়ি রুম, ঢুকেই হচ্ছে ড্রয়িং রুম পাবে, এবং দুই সাইডে দুইটা বেডরুম, পিছনে দুইটা বেডরুম, মাঝে হচ্ছে ডাইনিং এবং মাঝে একটা কিচেন আছে, এবং মাঝে হচ্ছে ওয়াশরুম আছে তিনটা ওনার। তো এটা কেমন কি খরচ হবে, এখানে টোটাল কি কি আছে এই বিষয়ে একটু আইডিয়া দিচ্ছি। এখানে রয়েছে প্রায় হচ্ছে ষোলোশো ষাট স্কোয়ার ফিটের মতো, যার ভিতরে হচ্ছে চারটা বেডরুম আছে। বেডরুমগুলোর সাইজ বারো ফিট তেরো ফিট করে, এবং হচ্ছে তিনটা ওয়াশরুম রয়েছে, একটা কিচেন আছে এবং একটা সিঁড়ি রুম আছে। এই যে ফ্লোর প্ল্যানটা যদি আমরা দেখি তাহলে এইভাবে আর কি, চার কর্নার চারটা বেডরুম, একটা হচ্ছে ড্রয়িং বা লিভিং, এবং একটা ডাইনিং, এবং হচ্ছে পিছনে একটা কিচেন, এবং হচ্ছে একটা ওয়াশরুম, এবং এই সাইডে দুইটা। এবং এটা এমনভাবে রাখা হয়েছে সিঁড়ি রুমটা আপনি চাইলে হচ্ছে আলাদাভাবে ইউজ করতে পারবেন। যদি অন্য কোনো ভাই যদি বাড়ি করতে চায় সে সে উপরতলায় থাকতে পারবে। এইভাবেই আসলে সিঁড়িটাকে আলাদাভাবে করা হয়েছে। মূলত এই যে এখানে একটা বাউন্ডারি দিয়ে আমরা আলাদাভাবে করেছি, এটা চাইলে আপনি পুরো বিল্ডিং এর ভিতরেও রাখতে পারবেন। সো এটা যদি আমি বলি কয় টাকা কি খরচ হবে, সেটা হচ্ছে আমাদের যদি হচ্ছে যে ষোলোশো ষাট স্কোয়ার ফিট যদি হচ্ছে আমরা একতলা কমপ্লিট করতে চাই দোতলা ফাউন্ডেশন দিয়ে, তাহলে প্রায় হচ্ছে সাতত্রিশ লাখ টাকার মতো খরচ হবে। এবং পুরোটা যদি কমপ্লিট করতে চাই সেই ক্ষেত্রে হচ্ছে পুরোটা হচ্ছে কমপ্লিট যদি করতে চাই তাহলে প্রায় হচ্ছে একষট্টি লাখ টাকার মতো খরচ হবে। সো এই ছিল আজকের প্রেজেন্টেশন। সবাই ভালো থাকেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।